নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও স্বাভাবিক অবস্থায়। তো আজকে চাচা চাচি আসছে, আসছে বেশ কিছু সময় ধরেই আসছে। তো চাচি তার নিজের কাজও করতেছে বা আমাদের বাড়ির কাজও তো টুকিটাকি আসলে করেই সব সময়। তো চাষির সাথে একটু মানে আমার জন্য একটু ভালো হয়েছে, আমি বাইরের কাজগুলো একটু আরামে করতে পারবো। তাছাড়া তো এই বাইরে কাজ করতে হয়, আবার বাড়িতে আসতে হয়, নানান ঝামেলা। তো আজকে যা যা করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করা হয়। তো কাজের চাপের জন্য দুদিন ধরে আবার ধান কাটার জমিতে যেতে পারি না, তো ভাবছি আজকে কিছু ধান কাটি। জায়গায় অল্প, তার মধ্যে মনে করেন যে অন্যান্য সাইডের কাজের জন্য যাওয়া হয় না। তো অল্প অল্প করে আর দুদিন কাটলেই বেরিয়ে যাবে। আর জমিতে জল রয়েছে, এই জন্য যাইতে ইচ্ছা হয় না। যে জল আছে দুই তিন দিনে শুকিয়ে যাবে কা। কারণ হচ্ছে ওই পাশের জমিতে ধানের পোল ফেলছে, আবার আমরাও ধানের পোল ফেলবো, চাচি ফেলবে। তিন দিক থেকে যখন জল টান দেওয়া হবে তখন দেখা যাবে এই জল দুই দিনে শেষ হয়ে যাবে। ধান কাটতেছি অল্প সময় ধরে, আবার একটু রেস্ট নেওয়ার জন্য গেছিলাম। এই জমিতে ইচ্ছা করলেও তাড়াহুড়া করে কাটা যাবে না, মানে ধান এক একটা এক এক দিকে পড়ছে, তার উপর তো জল আছেই। এই সাইডে ধান মোটামুটি ভালো, আর ওই সাইড দিয়ে ধান খেয়ে শেষ দিছে, ওই সাইডে না কাটলেও চলে এমন অবস্থা।
কোন দিকে কোন দিব জায়গায় পাই না খুঁজে। এখনো এক ফুট জল রয়েছে। আগে ধান কাটলাম, ওখানেও জল ছিল, চিপচিপিনা জল যেটাকে বলে, পায়ের পাতা ভিজে। এইভাবে আস্তে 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 দেখে দেখে কাটতে হবে, তাড়াহুড়া করলে কাজ পিছাবে এখানে। আর একা একা কাজ করতে এই সমস্ত কাজ দুই তিনজন মানুষ লাগে, একা একা করতে গেলে বিরক্ত লাগে যে কাজ শেষ হবে কখন। কাটি যতটুকু যতটুকু কাটবো ততটুকু কমবে। তাহলে আস্তে আস্তে ধান কাটি। চাষি রান্না করতেছে আজকে ডিমের তরকারি
ডিমের তরকারি আর শাক দিয়ে।
আর শাক ভাজি।
হ্যাঁ, আর
আলু না ই নেন নাই, বেগুন নেন নাই।
হয় যে বেগুন ওই সাইডে ইসে রাখছি, কেটে রাখছি।
ও এ চুলাই না গরম লাগবো না, বাইরে চুলাই আরামে রান্না থাকবো।
হ
পিছনে ওই যে ই থাকাতে, টিন থাকাতে বসার সমস্যা আমার।
হ
তার হওয়ার জন্য আমি মাঝে মাঝে এই চুলায় রান্না করি।
চুলে যে ব্যক্তি এই যে এখন বাজার উমরে তো নষ্ট রে এলেই এই লেখার কাজটা ওই যে।
এই চুলে আবার রান্না তাড়াতাড়ি হয়।
হ, এরকম চুলে ওই যে বাইরে বানামু আরেকটা, মনে করেন যে বলে ডিম নামাইছি।
আলু আছে, ডিম ভাজি হয়ে গেছে সাথে।
হ, বাজি হয়ে গেছে।
আমি আবার ধান কাটতেছি। শুক্লাল দা কি রাস্তা চিনছ?
আমি না আহি মাঝে মাঝে।
আমি তো দেখি না অনেকদিন ধরে। শরীর কত ভালো মোটামুটি?
মোটামুটি ভালোই। এই বছর তার বোনা বুনি নাই।
ওর সাথে বরকা দিয়ে হলেছ
হ্যাঁ, বরকা দিছে আর ঝামেলা নাই।
না? আমি কাজের কোনো বুঝ করতে পারলাম না। সরষে বোনা হয়েছে, ওই যে ধান কাটার এখনো বাকি রয়েছে গো।
বোনা হয়ে গেছে আর আজ বলছি।
ওই যে কথা বাকি রয়েছে ধান ধরে মই দিয়ে
হ্যাঁ, ওই সেদিন একটু কাটছি, আবার আজকে নামছি। একা একা মনে করো জলের মধ্যে কাটতে চায় না,
ও আস্তে আস্তে যাবো গা, অল্প একটু অল্প একটু জায়গা না, ও আস্তে আস্তে যাবো গা। কাটতে কাটতে পুরাইবো দশ বারো কোনো জায়গা ওটা কাটা মজা নেই।
তারপরেই কিন্তু বিরক্ত লাগে কাটা।
জলের মধ্যে ধান কাটা একটু বিরক্ত হই,
গেছে উপর উঠে আছে
হ্যাঁ, এই ধান পড়ছে এলুবেলু,
আর অহন ধরে
এক এক মাথা এক এক দিকে।
হচ্ছে অহন মনে করেন যে একবারে বিশ্ব গেছে
ওই যে ডাই ভেজে হচ্ছে।
এই
সব জিনিসে তো যে রোদ তো কম ওঠে না, ওটা তো মনে করেন যে ব্যাগ জিনিসের টেম্পার থাকে, ওটা তো টেম্পার গেছে গা।
হ্যাঁ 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 টেম্পার থাকে, অন্যান্য জায়গায় টেম্পার নেই। এই পরিমাণ কাটাবে।
আর কয়দিন পর ওটা ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাবো
হ্যাঁ খই আবার পড়ে দেবো আর পাইবো এটা বেশি।
গাড়ি পয়সা
আর এই ইঁদুরে আর এই যে ডাহুক কয় ডাইক, ধান খাই এখন ডাটি রাখছে, ছড়া নাই।
হ্যাঁ
ডেক তোর কম নাই, আমাকে বাড়িতে মনে হয় যে দুইশোর ডেক বেশি আছে,
সবাই ধান খেয়ে রে ভালো,
হ্যাঁ
দেখে ধান খেয়ে রে ভালো।
দুইশোর বেশি আছে। তারপরে একটা যে ইঁদুর কালকে দেখি কি ইঁদুরে বেজিরে দৌড়াইতেছে, চিন্তা করেন কত বড় ইঁদুর।
হুম কথা বলে
বেজেছে বড় আছে তো,
হ্যাঁ,
বেজেছে বড় আছে কত বছর।
হ্যাঁ
এই এই যে বিড়ালের বাচ্চা না, এসে বড় ইঁদুর।
হরে দূর একবারে খাটাসের থেকে কম না
হ্যাঁ,
ওফিরে।
ইতুর মারছে বেটা তো বাচ্চা করে আমি আর
বিলাই যে বিলে যে এখন ওই যে সিন্দুরি বসিরের সাথে আলি ভালাইছিল বিলে খাহা না,
নেজ দিয়ে মাপছিলাম বুঝছ, মাইরা নিয়ে তাতে দুই হাত হইল।
কম নাকি
হ্যাঁ, দুই হাত চিন্তা করে এক হাত নেজ আর এক হাত এমনি দেয়।
তাতে মনে করেন যে একবারে
তত বড় ইঁদুরে বিড়ালে কি করবো?
না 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 ওটা বিড়ালে বিড়াল হারবো না পারবো গেলে বিড়াল দিয়ে খেল দিব।
এই এত বড় তো তোমার ঘর দূর হয় না।
তোর মানে এটা কি এটা কি ভাই এটা নিয়ে দূর হইল না,
হ্যাঁ, এই যে আরে কি কি করলাম, পরশু দিন দেখি যে এই বেজি খালি দৌড় পিছিয়ে পিছিয়ে, তার পিছিয়ে পিছিয়ে ইঁদুর দৌড় দিবে না ওরা দৌড় মানে ধরার জন্য, মনে হয় গর্তে ঢুকছে।
এই তো গাছে ঢুকছে। তাহলে ঘরে তো এইরকম মনে করেন যে ইয়ে দূর কয় কারে কই যে আনামতের নাকজন যে একটা খাটাস বেরিয়েছে।
হ্যাঁ বাবা চেয়ারে চেয়ারে বসো, চেয়ারা মেনে দিই। চাষি রান্নাও শেষের দিকে না?
ও বাবাজান, রান্নার শেষের দিকে রান্না হইয়া গেছে প্রায়।
হ্যাঁ, একটু পরে মনে হয় ডিম দিবে। তা আমি আমার কাজে গেলাম চাষি, রান্না করতে থাকেন।
যান বাজান, একটু যাই যাই ডিম দিয়ে দিব আর পানি দিয়ে দিলাম।
তো বিকাল হয়ে গেছে, আর এক ডিউটিতে বেরোতেছি। তো দিন মোটামুটি ব্যস্ততার মধ্যে ভালোই কাটে, আর ব্যস্ততায় সুস্থতা, ব্যস্ত ব্যস্ত থাকলে অন্য কোনো টেনশন মাথার মধ্যে কাজ করে না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।